নমস্কার বন্ধুরা, আজকে আমি যাচ্ছি রথের মেলায়। ছেলে মেয়ে দুজনকে নিয়ে যাচ্ছি। ওখানে গিয়ে কি কি হয় সব কিছু তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো আজকে। চলো যাওয়া যাক রথের মেলায়। এই তো আমি বেরিয়ে পড়েছি মেলায় যাব বলে, টোটোতে চড়েছি, উঠে গেছি আমি, দেখতে পাচ্ছ। এই ঢুকলাম মেলাতে। এবার আমি কিছুটা মেলাটা ঘুরে কিছুটা ফটো শ্যুট করে নেব এখন। এখানে এসে আমি একটা লোহার কড়াই দেখছিলাম, দাম জিজ্ঞাসা করলাম, বললো আড়াইশো টাকা দাম। তো খুব একটা চয়েস হলো না আমার। এবারে আমি কিনলাম ক্লিপ আর কানের দুল। এবার আমি বাড়ি যাওয়ার আগে জিলাপি কিনে নিলাম।
টাটা।
হুম, টাটা সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই আমার ভিডিও শেষ করছি, পরে আবার দেখা হবে।
করছি, পরে দেখা হবে।